1 2 3।
আগে কেমনে রাখতে হবে আমনে?
কি না বিপ্লব কিন্তু ওইখানেই
এটা এমন করে খেয়াল তুমি করলে না, এমন করে খেলা লাগবে।
এইটা কোন খেলা হইলো?
তো খুলবি তো এই সেই খেলা ভাই
এই বিপ্লব, এটা কোন খেলা হইলো ভাই? এটা কি খেলা হইলো?
কি ব্যাপার, সমস্যা কি?
কিরা বানাইছে
খেলা তো বুঝতেছি না।
না ভাই, এ কি খেলা দিছেন কোন তো আপনি?
বাবারে, একটু যে সাইডে যায় একটু কাজটা সারিয়ে আসবো, সে সময়টা তো তোমরা দেও না। হ্যাঁ,
সময় দেওয়া কি কি খেলা, কোন কি খেলা কিছু তো বুঝতেছি না ভাই।
তোমার আবার সবসময় চাইতেই থাকে
হাই রে হাই, এ তো আজব খেলা। আমি বুঝাই, এই যে সামনে একটা কোর্ট আছে তাই না?
আছে
কোর্টের মাঝখানে লাল নীল হলুদ হলুদ কালা সাদা, যাই হোক, হেঁটে হেঁটে তুমি টাইটেন কি রকম আমি জানি।
হদুদ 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 হদুদ।
যাই হোক, খেলাটা বোঝো আগে। ওই মাঝখানে বল রাখা আছে, এই যে অবাক করে ঘুরে দাঁড় থার কাম বাদে নাই, যে পরে যে কোথায় বুঝি নাই।
আমি কান আছে, আমি শুনতেছি ক।
আচ্ছা ওকে, সমস্যা নেই। এই যে মাঝখানে বল রাখা আছে, এই বলগুলা যার যার কোর্ট থেকে গিয়ে একসাথে যখন 1 2 3 বলবো তখন দৌড়ায় গিয়ে এইভাবে লি মানে কোর্টের মধ্যে আবার দুই পাও থাকতে হবে।
ফ্রি বলবো
ব্যাঙের মতো ফাল দিয়ে নেবো।
ব্যাং তুমি ফাল দেওয়ার মহিষের মতন ফাল দাও, সেটা আমার দেখার নাই, নিতে হবে। নেওয়ার পরে বল মাঝখান থেকে পুরায় গেল,
আমি যদি এক ক্লাসে যাই ওইখানে,
তুমি এক লাফে যাও আর ওই জাহিদ খানের মতন ডিগ বাজে দিয়ে যাও, সেটা তো দেখার নাই, বুঝেছাও? মাঝখানে থেকে বল নিয়ে যখন শেষ হয়ে যাবে যার যার কোর্টে, এখন মজার খেলা হচ্ছে যার যার কোর্ট থেকে নিতে পারবে। বিষয়টা বুঝেছাও?
জি কা
আমার কোর্টে 7টা আছে, আমার কোর্ট থেকে অন্যজন নিয়ে বল রাখতে পারবে।
জি ভাই জি
যার কোর্টে বল নেই সে কিন্তু কি
হ্যাঁ
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই, এবং তার কিন্তু জরিমানা স্বরূপ কিছু একটা আছে, সেটা টাকাও হতে পারে, পয়সাও হতে পারে, আবার
আচ্ছা
গান।
উল্টি হ্যাঁ আকাশ গুলি দুই ঠ্যাং আবার রাখা থাকতে পারে।
জি উস্তাদ,
এটা ভাবে চিন্তে কিন্তু খেলতে হবে। আর
আমার কাছে টাকা পয়সা নাই কিন্তু আমি হারলে পরে আমি
সে পাও পুরে দিবে, পাশে টাকা দিবে না।
সারা জীবন একই ঘটনাই ঘটে গেলে খালি দামি দামি শাড়ি।
টাকা পয়সা।
যাই হোক, সুপ্রিয় দর্শক মন্ডলীরা বোঝে। আচ্ছা
মুরব্বী মুরব্বী শুরু করেন।
শুরু করলাম আমি। 1 2 3 করার সাথে সাথে মাথার সাথে মাথা লাগিয়ে দিন, পিস্টন দিন না ফাটে, কারণ আমি কিন্তু
তোরা কিন্তু আমার ধাক্কা দিব না।
যেভাবে ইচ্ছা সেভাবে খেলবো,
দুটি করে আনতে পারবো না।
দাঁড়া, আমি স্যান্ডেলটা খুলে নি।
তোমার যেভাবে ইচ্ছা। উমা, হ্যাঁ হ্যাঁ, ইট ফিট খুলে নাও, কার কেবা ইট আছে বাদ করে খুলে নাও।
ওই যে ডিসকোয়ালিফাই আগে
1 2 3।
এই কি না বিপ্লব কিন্তু ওইখানেই করছিল না।
কেমনে রাখতে হবে আমনে? আমনে
এক মিনিট, কোর্টের মধ্যে কেউ
এক কোটের মধ্যে কিন্তু পাও রাখতে হবে, আমি দেখতেছি শেষ হয়ে গেছে। এবার যার যার কোটে থেকে নিতে পারে, যার যার কোট থেকে নেওয়া লাগবে।
প্রত্যেকে নিব।
হ্যাঁ দুটি লিছে বন্যা, দুটি লিছে ভাই।
না, ও এটা খেলাই হয়নি।
এই এখন একটা করে একটা করে একটা করে একটা করে, দেখুন একটা একটা করে আসছে,
এই এই কি রে ভাই, এমন কে বুঝলাম না।
একটা করে, দেখুন একটা করে বল নিবে,
এই আমি
দেখুন একটা করে একটা করে নিতে হবে।
ওর হাতে নাই।
হ্যাঁ, কি হয়েছে? অবজেকশন কি?
ওরা হাতে করে নেয়
ভাই আমার তিনটা বল একসাথে নিয়ে গেছে।
কিরা
তিনটি বল নিয়ে গেছে শোভা।
একসাথে।
কেন?
আচ্ছা, বিপ্লবের কি সমস্যা?
না আমার সমস্যা ছিল, ও দুটি লিখছিলাম, আমি
এটা মিথ্যা কথা না।
হ্যাঁ, বন্যার কি
কাল লিখছি আবার।
না, ও হচ্ছে আমার রুম, মানে ওর কাছ থেকে যে নিব তাই না, ও সে সুযোগ দেয় না,
সমস্যা?
আর আমার তাই ও দুইটা করে নিয়েছে, ওই
সবগুলো হাতে করে নিয়ে বেড়াচ্ছে।
ওরে আল্লাহ, তোমরা যে হাকারি
ভাইয়াটাও দুইটা।
এ দুর্নীতি করছে
রে,
আমি লইছি, টাকা দিলে চলে যায়।
রে।
দেখা যাচ্ছে।
ভাইয়া ও হাত দিয়ে এমনি ধরে
ওরে সর্বনাশ কথা রে।
আলামিন আলামিন বাপ কারা দেখতো
না না আমার একখানা আছে।
আচ্ছা যাই হোক, আমরা আগে ডিসাইড করে নেই। তার মানে সর্বপ্রথম বন্যা আপু ডিসকলি।
আমার শাড়ি। এটা কেমন ধরনের বিচারক?
আচ্ছা তারপরে একজনের হাতে আছে একটা, এর হাতে একটা, তার মানে এই দুটো ডিসকলি করে দেই।
আমার হাতেও একটা।
এছাড়া অবলম্বন নেই।
গান ধরেন।
তাছাড়া কিছু আমি একটা কথা বলি, বিষয়টা হচ্ছে যে
আমি বলি মানিক ভাইয়া সবগুলো হাতে করে নিয়ে বেড়ানি কি
তাইলে ও বাবা আমাদের ডিসকোয়ালিফাই করে দিলে তো তাদের তিনটা তিনটে, তাহলে তিনজনে ড্র হইব তো আবার।
তিনজনে
ও চুরি করা তিন দেবতা
ও তিনটা একসাথে নিয়ে গেছে,
ওরও তো সেম একই কাজ করছে।
চোর চোর।
আই রে খোদা, হেনেও তো প্যাচ, হেনেও প্যাচ।
হাতে করে নিয়ে বেড়ায়।
হ্যাঁ, ব্যাপার
আচ্ছা রাউন্ড আমরা এই তিনজন একটি রাউন্ড আর একবার খেলাবো, আর তিনজন পিছনে তারা থাকে একটু হালকা পাতলার পর গান
হ্যাঁ মুরব্বী,
আলামিন বন্যা বন্যা লিলিছে আমারটা।
গান, আর এরা বিনোদন দিক। হ্যাঁ এখানে রাখতে হবে। ওমা ফাটা লাগছে, দেখ তো বিপ্লব খেলা তুমি ছাড়তেছে নাকি, ছাড়তেছে নাকি?
মুরব্বী
হ্যাঁ তাই ছিল।
সর্বনাশ, কেবা করে মারছিলি রে, সিরিয়াস।
ওই যে একজন একে দুই তিন চলে যায়।
আচ্ছা
হ্যাঁ তাহলে
এখন কি করবো, কি করবো আলামিন?
এবার যাই হোক, এ ভাইয়া আপনি এখানে চলে আসেন, বন্যা আপু এখানে আসেন, বন্যা আপু এখানে আসেন।
না মুরব্বী,
তিনজন আপনারা তিনজন টুকটুক করে গান গান, আর এই তিনজনে এবার খেলা দিই।
দুই দিল
আপনারা তিনজনের বল সামনে রাখেন, একটা একটা করে বল নিতে হবে।
হ্যাঁ, ও বিপ্লব কিন্তু দুইটা করে নেয়।
আচ্ছা তুমি এখানে যাও, আমি দেখতেছি বিষয়টা, তুমি এখানে যাও, যাও এখানে যাও।
চোরের চোর।
এবার তিনজন তিন কোটে পিছনে আমরা টুক টুক করে গান গাই। হ্যাঁ অবাক করি কথা কয় কে। হ্যাঁ আবার আমরা 1 2 3 দিচ্ছি।
মুরব্বী গেলাম
এই ভাইয়া কিন্তু আমাকে ধরবেন না,
আলামিন পাও দেশ তো, পাও দেই।
হ্যাঁ পাও দেখতেছি। হ্যাঁ
খালি সবাই
1 2 3, একটা করে একটা করে একটা করে।
একা কিন্তু
এই সবাই ভিতরে যেতে হবে।
এ শোভা ভিতরে যাচ্ছে না, শোভা ডিসকলে।
সবাই ডিসকলি, সবাই ডিসকলি আছে। যাতার কোট থেকে নেন, যাতার কোট থেকে নেন, যাতার কোট থেকে নেন, কোট থেকে নেন, নেন নেন, কোট থেকে নেন। হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
এ দৌড়ে লিয়ে আছে, শোভা দৌড়ে লিয়েছে।
এই এই সবাই রাখো রাখো। এই এই
আরে ভাই
মুরব্বী মুরব্বী মুরব্বী,
হ্যাঁ আচ্ছা স্টপ স্টপ দেখি, স্টপ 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 স্টপ। হ্যাঁ হ্যাঁ নাই। আপনি ভগা ভগা মানে
মুরব্বী
তোমার আরেকটা আছে
বোঝেন
এটা হচ্ছে সরাসরি হয়েছে
ওই সাইডে।
সরচারি হলো।
না,
তুমি দুটা কেন নিলে, কেন নিলে? তোমাকে তো এই মঞ্চ থেকে বের করে দেওয়া উচিত। তুমি খেলা বোঝো?
আমার ধরে রাখবেন
কষ্ট করিস তিলে তিলে আমি এই খেলাটা তৈরি করেছি। কি তো তুমি এসে কি করলে? হুম
মুরব্বী মুরব্বী, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, প্লিজ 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 আমাকে ক্ষমা করে দেন, মানে
ও বললি মাফ করতাম, যাও যেহেতু ভাই কইছে শেষ ক্ষেত্রে।
ছেলেরা আসলে যে একটা ডাকাত এই দিতে বোঝা যায়,
মুরব্বী
না পারলে
মানে
আচ্ছা যাই হোক, না পারলে উঠানোর
প্লিজ ক্ষমা করে দেন।
কত
দোষ। এখানে কয়টা আছে?
ডাক ধরে হলেও
মুরব্বী পাঁচ খান।
পাঁচটা। বিপ্লবের কয়টা?
নাই কে আমার সাইড দে, সাইড দে লিয়ে আসো।
এনে দাঁড়াও, চারটে। তুমি ওই যাও গে, তোমার হাতে তোমার এক কেন চুরি করে লাভ নাই, সেটা হচ্ছে পরে বুঝে নাও।
কে ও চুরি করে লিছে না, দুটি লিয়ে গেছে।
যাই হোক আজকের রাউন্ডে আমাদের
মুরব্বী মুরব্বী কিছুদিন দুই নাম্বারে হইলেন না।
পুরি সর্বনাশী করা ডাকাত মিলক, ডাকাত মিলক কি করছে আমার কাছে যাওয়ার সময় তিনটে হলে এই আতর কিনে দেবো, তাও তুমি আমার ফার্স্ট দেও।
মুরব্বী ঘুষ দিচ্ছে, কি হচ্ছে? বলছে যাওয়ার সঙ্গে ইলিশ দেবো, এই তো হচ্ছে মুরব্বী।
ওরে মা রে, যাও তুমি এখানে যাও, তুমি ফার্স্ট হয়ে যাও। তোমার ফার্স্টের অনুভূতিটা একটু বলো তো শোনা।
উনি অনেক ভালো মুরব্বী।
অনেক ভালো লাগতেছে।
সেই
এই ভাইয়া খেলা লাইছে কি
বিপ্লব তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ
তারে
তোমার কেমন লাগতেছে?
ভালো লাগালে চোর যে পাবনার লোক যে এত চোরের চোর,
এই যে সবাই সামনে এবার এগিয়ে আসি, সামনে আসি, এগিয়ে আসি,
কে বা চোরের চোর।
সামনে এগিয়ে আসি, আমরা সবাই সিরিয়াল হয়ে দাঁড়াই। এইবার আগে ভগারা গান কবি, তারপরে ফার্স্ট সেকেন্ড।
হ্যাঁ
ভগারা দুইটা করে, আর হচ্ছে ফার্স্ট একটা, সেকেন্ড একটা, থার্ড একটা, ঠিক আছে?
মেয়েটি
এবার গান গাও।
ভাইয়া ধরেন কথা
পুরস্কার তাড়াতাড়ি, পুরস্কার কিন্তু আমার পকেটের মধ্যে চুল গেছে, তাড়াতাড়ি।
এই ক্ষমতা দেন একজন। কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, পক্ষ বইরা দিলা ব্যথা, দুঃখ দিতে একবার ভাবলা না।
ও পাগলা,
আর এই কি ছিল তোমার কথা, মুখ বইরা দিলা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না,
কথা
আহা
নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা
কথা দিয়া কথা রাখলা না। হেরু হেরু দল কিরা বন্যা।
আরেকটা ডাবল
এই হেরো দল
ও আরেকটা ভাই,
ডাবল
না ডবল ভাই, আর একটা মুখ
আরেকটা দুটি
দুটি করি।
খুলে গাইতে হবে, দুইটা করে হেরো দল দুইটা।
আরেকটা।
এইভাবে।
হ্যাঁ
আরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
আহা বাবা
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, আরে যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এবার গাবে এই সুখে গাও।
বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে 12 আনা ওসুল হইল না। বন্ধু তিন দিন, আয় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
আসিবে কি সে লগন মোর জীবনে,
আহা
আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে জীবনে তোমারই সনে, মিলনের স্বাদ জাগে। মন দিয়া তোর মন পাইলাম না, দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে।
কেন রে?
আজকে আমি কালকে আমি পরশু আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন কারে।
শোভা আপু, তুমি তো এই দিককার 3 নাম্বার।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আচ্ছা, না না, একটা করে বিপ্লব সেকেন্ড বলো।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি এক পাগল মানুষ পাবনাতে বাড়ি,
আহা,
বাবা,
আমি একটা পাগল মানুষ দিঘুলিয়া বাড়ি, ও তার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি।
বাঁকা ঠোঁটের হাসি মন করলাই
ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি।
ও মধুর বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি।
তোমার মনে চাইলে আয়ো আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো আমার বাড়ি।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু তোমার মনে আমার
এই যে কি সমস্যা, কি মারি গেছে?
ফাস্ট
আমি তো ফার্স্ট।
ফার্স্ট তাহলে ফার্স্টের আজকে একটা নতুন চমক দেখে বিপ্লব কি কও, যদিও বা
এক্সপ্রেশন।
হ্যাঁ ভাই,
কইছিলাম গান হবি ফার্স্ট লাস্ট আমরা পিছন থেকে দেখো।
হ্যাঁ, এ ডান্স পারে ভালো,
হ্যাঁ পারে ওমা সামনে সামনে। হ্যাঁ কোনো ক্ষমা চলতেছে না, কোনো ক্ষমা চলতেছে না, না
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ বিপ্লব,
ক্ষমা হবে না রে শোনা।
না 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 না,
প্লিজ ক্ষমা করে দাও।
আর কোনো ক্ষমা নাই ভাই। যে গোলের ভিতর লাজা লাগবে আপনার দাগ এইটুক, এটাকে বাইরে যাওয়া যাবে না, মুদ্রা টুদ্রা যা
নাচতেই হবে, নাচতেই হবে।
সবাইকে দেখে দেখে নাচিয়ে
দেবেন এর ভিতরে দিবেন।
সবাইকে দেখে দেখে নাচতে হবে।
পাঙ্খা
মাটা আমনে
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া,
সাগরে ঝলক মারিয়া
রূপ সাগরে ঝলক মারিয়া,
কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
একবার এসে বন্ধু রে, একবার এসে প্রাণের বন্ধু দেখা দাও মোরে।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
এটা একটা ফিনিশ।
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
কই নাচ কই?
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে।
এই বিপ্লব ফুলটা মারো তো 37।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
এই অসংখ্য ধন্যবাদ, বিজয় হয়েছে।
বিজয় সে কংগ্রেচুলেশন আলামিন।
আচ্ছা কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তাহলে সমস্যা আছে, তাহলে সমস্যা আছে, খালিকে ক্ষমা করে দাও।
দেবে করে কে
বিষ্ণু ভাইয়ের মোটা রোগ আছে মনে হয়। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলাটা কেমন লাগলো? যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই
বিজয় টিয়া দেবলা, বিজয় কিছু দেবলা
মুরব্বি মুরব্বি,
দেওয়াই লাগবে।
দে
আচ্ছা যাই হোক, ক্যামেরার পিছনে যাই দুই গ্লাস পানি খাওয়া দিচ্ছি,
না না মুরব্বি,
দেওয়াই লাগবে। পাঁচ ছাড়ে না কি কব। তো যাই হোক, আপাতত শুনবানি 100 টাকা আমি দিলাম, সবাই তালি হোক।
ফেরত
রাগ তাও মেলা দেয়া
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী,
অসংখ্য ধন্যবাদ। আমার মুরব্বি আমাকে 100 দান হচ্ছে।
দানলায় ভালোবাসি।
দান লাগে গিফট, এটা তুমি কষ্টের
দান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের কন্টেন্টটা কেমন লাগলো?
ফল।
যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।